সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা, যার ফলে আজকে তিন দিন যাবৎ আমি একটু নিয়মিত কাজ করছি এবং চেষ্টা করছি যতটুকু সম্ভব ভিডিও ক্যাপচার করা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। তো আজকে সকালবেলায় আমি খুব পূর্ব পরিকল্পনা করে কাজগুলো করছিলাম, তো যার ফলে আমি সারাদিনের কাজগুলো মোটামুটি খুব কম সময়ের মধ্যেই গুছিয়ে নিতে পেরেছি। যেহেতু আমি এখন একটু বেশি ব্যস্ত থাকতে হয়, আমার ভাইয়ের বড় ছেলেটা হচ্ছে আমার কাছে আছে আপাতত, ওর আম্মু বাড়িতে গিয়েছে। তো ওর সকালবেলা মাদ্রাসা যাওয়ার সময় রেডি করে দেওয়া, খাওয়ানো, তারপর টিফিন গুছিয়ে দেওয়া, আবার সাড়ে বারোটা বাজে নিয়ে আসা, এইগুলো সবগুলোর রুটিন মেনটেন করতে গিয়ে আমার একদম খুব রুটিনের মধ্যেই থাকতে হচ্ছে। যদি রুটিনের বাইরে একটু কাজ করি বা একটু আলসেমি করি তাহলেই আর সব কিছু এলোমেলো হয়ে যাবে। তবে আমি এর আগের আমার বেশ কয়েকটা ভিডিওতে শেয়ার করেছি যে পূর্বপরিকল্পনা করে কাজগুলো করলে আসলে খুব সহজে এবং গুছিয়ে করে নেওয়া সম্ভব হয়, এবং কাজ গুছিয়ে করে নেওয়া সম্ভব যদি হয়ে থাকে তাহলে কিন্তু মনের মধ্যেও খুব ভালো লাগে। যখন আমি আমার ভাইয়ের বেবিকে আনতে গিয়েছিলাম মাদ্রাসা থেকে, তখন বাহিরে একদম এতটাই রোদ, এতটা গরম, আমার এত বেশি খারাপ লাগছিল রাস্তার এই সকল মানুষগুলোকে দেখে। আমি তো অনেক দিন হয় ঘর থেকে বেরই হওয়া পড়ে না, তো এই দুপুরবেলা, ঠিক দুপুরবেলায় এই যে খেটে খাওয়া মানুষদের, এদের যে পরিশ্রম, এটা দেখে আসলে খুবই কষ্ট লাগছিল। সেই সাথে যে স্কুলগামী যে বাচ্চাগুলো আছে ওদের জন্য খুব খারাপ লাগছিল। এই জন্য তো দেশের সরকার বা এনসিটিবি থেকে নির্দেশনা হয়েছিল যে খুব অতিরিক্ত গরম যখন পড়েছিল তখন স্কুল সাময়িক বন্ধ রাখার ঘোষণা দিয়েছিল। আসলে এটা দরকার ছিল। এত কষ্ট করে জীবনের উপরে রিস্ক নিয়ে আসলে কোনো কিছু করাই উচিত না। আর ছোট বাচ্চারা ওরা তো বলতেই পারে না কখন কেমন লাগছে, কি হচ্ছে। ঘরে থাকলে তাও মায়েরা খুব বেশি টেক কেয়ার করে রাখতে পারছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সব বাচ্চাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, সেই দোয়া করি। তো আজকে আমি সকালবেলা থেকেই ঘরের কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। আগে ঘর দোরগুলো গুছিয়ে নিয়ে তারপরে রান্না করে গিয়েছিলাম। আর ঘরের দুয়ারের কাজগুলো যদি সকাল সকাল গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সারাটা দিনই মনের মধ্যে একটু শান্তি শান্তি বেশি লাগে, আমার যেটা মনে হয় আর কি। তো সকালবেলায় যদি গুছানোর কাজগুলো একবারে করে নেওয়া যায় মোটামুটি অনেক সবগুলো কাজই গুছিয়ে করা সম্ভব হয়, কারণ ঘরটা গুছানো এলোমেলো থাকলে কিন্তু মনে হয় সব কিছুই এলোমেলো, তখন আর মনে হয় যে কোনো কিছু গুছিয়ে করতে পারবো না। এই প্লেসম্যাটটা আমার হাতে তৈরি করা, আমি তৈরি করেছি। আমি নিজেই খুব বেশি খুশি হয়েছি এরকম সুন্দর একটা জিনিস তৈরি করতে পেরেছি বলে। আপনাদের কার কাছে কেমন লাগছে আমি জানি না, তবে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওর এই পর্যায়ে আবারও সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি এই পর্যন্ত আপনি দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো আমি বেডরুমগুলো গুছিয়ে নিয়ে এবার ফার্নিচার মোছামাছি করছি। আর ফার্নিচারগুলো মোছার আগে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। ফার্নিচারগুলো মোছার কাজ শেষ করে আমি রান্নাঘরে কাজ করব। রান্নাঘরের কাজটা যখন শেষ হবে তারপরে এসে আমি ঘরটা একদম মুছে দিয়ে বের হয়ে যাব। তো আজকে দুপুরে রান্নায় খুব বেশি আয়োজন করিনি। আজকে একটু ছেলের জন্য দেখলাম যেহেতু মসুরের ডালটা রান্না করতে হবে ছেলের জন্য, ওকে দুপুরে খাওয়াতে আমার ডালটার প্রয়োজন হয় ভাতটা নরম করার জন্য। তো ডাল রান্না করবো একটু বেশি করে আমাদের জন্য, আর আলু করলা ভাজি করবো একটু পেঁয়াজ বেশি করে দিয়ে। ছোটো মাছের একটু তরকারি আছে যেটা দিয়ে চলে যাবে আজকে। তো এই তো ফাইনালি আমার বেডরুমগুলো গোছানো কমপ্লিট। এখন আমার নিজের কাছে অনেক বেশি হালকা লাগছে। চলে এলাম রান্নাঘরে। আমার এই কড়াইটা একদম কালো হয়ে গেছে। আমি এই কড়াইটা মাঝখানে অনেক বেশি চকচকে করে ফেলেছিলাম। আমি চাইলে এখনও খুব কম সময়ের মধ্যে চকচকে করতে পারবো। তো দেখলাম যে রোজার মাসে যখন আমি ইফতারিতে ভাজা পোড়া করেছি এই কড়াইটা তখন পুড়ে গিয়েছে। আর এখন এত বেশি তেল তেলে ভাব হয়েছে, একদম নন স্টিকের হাঁড়ি থেকেও খুব বেশি ফাস্ট হয়েছে, রান্না করে খুব আরাম পাচ্ছি। তো চুলায় করলাটা ভাজিটা বসিয়ে দিয়ে আমি ছেলের জন্য একটু ফলের রস করতে বসলাম। যদিও ওর বয়স এখন আড়াই বছর কাছাকাছি, তো এই বয়সে বাচ্চারা কিন্তু অনেকটাই সুন্দর হাতে নিয়ে খেতে পারে, খায়। আমার ছেলেকেই দেখছি ও খাচ্ছে না, তো এরকম করে ওষুধের মুখটার মধ্যে নিয়ে ওকে খাওয়াবো। এরপর বাড়ি থেকে দুধ এনেছে, সেই দুধগুলো ফ্রিজ আপ করতে হবে। আর আমার শাশুড়ি বলে দিয়েছে যেহেতু দুধগুলো অনেক দিন খেতে হবে, আর তার জন্য দুধগুলো একটু জ্বালিয়ে রাখতে হবে। এভাবে দুধটা যদি জাল দিয়ে রাখা যায় তাহলে কিন্তু আর কোনো রিস্ক থাকে না, ভয় থাকে না। যদিও এসি গাড়িতে পাঠিয়েছে, আমার কাছে মনে হয় না সমস্যা হবে। তো জাল দেওয়ার পরে দেখলাম না বেশ ভালো আছে, কিন্তু আমার শাশুড়ি বারবার করে বলে দিয়েছে যে ফ্রিজে যতখানি দুধ আছে প্রতিদিন পাঁচ লিটার করে করে জাল দিয়ে এভাবে রেখে দিবা ঠান্ডা করে।
অ্যাকচুয়ালি বেবিদেরকে তো খুব কম বয়সে গরুর দুধটা দিতে নাই করে, তারপরেও আমরা দিচ্ছি। আর এখন যেহেতু ওর আড়াই বছর, এখন গরুর দুধ দিই। আর এখান থেকে যে গরুর দুধটা কিনে খাওয়াবো সেটার আর ভরসা পাই না। তো এখানে আমি আলু করলাটা ভাজি করার আগে একটু বেশ খানিকক্ষণ সময় মিলে আমি হচ্ছে লবণ দিয়ে একটু চটকিয়ে রেখেছিলাম, যেন আলু করলাগুলো নরম হয়ে যায় এবং ভাজিটা মচমচে সুন্দর হয়। আর এরকমভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখার কিন্তু আর একটা কারণ, সেটা হলো লব করলার তিতা ভাবটা কমে আসে। তো আমার করলা ভাজিটা মোটামুটি শেষ। এখন আমি একটু ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে যাব। তবে মুসুরের ডালটা নাকি স্বাদ বেশি হয়, আমি শুনলাম সেদিন যে মুসুরের ডালটা নাকি যত বেশি ধোয়া যায় তত বেশি মুসুরের ডালের স্বাদ বাড়ে। আমিও সেই চেষ্টাই করছিলাম। এখানে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দেবো ডালগুলো। ডালগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে চুলায় বসিয়ে দিব। তিন থেকে চারটা সিটি আসার পরে আমি বন্ধ করে দিব। এখানে আমি একটা ডিমও শুদ্ধ করে নিলাম ছেলেকে খাওয়ানোর জন্য। ডাল দিয়ে ডিম দিয়ে আর একটু ঢেঁড়স দিয়ে টমেটো দিয়ে খাওয়িয়ে দিব। তো আমার ভাইয়ের ছেলেকে গোসল করিয়েছি, ওকে মাদ্রাসা থেকে এনে একটু খাবার নাস্তা খেতে দিয়েছিলাম। আর হচ্ছে ওকে গোসল করিয়েছি, আমার ছেলেকে গোসল করিয়েছি। এবার ওদের দুজনকে খাওয়ানো শেষ করে আমি গোসল করেছি, নামাজ পড়েছি, দেন আমি খেতে আসলাম। তো এই ভিডিওটাও শেয়ার করছি এই কারণে আমার এত বেশি ভালো লাগছে। আর এই গরমে তো কোনো কিছুই খেতে মন চায় না, সত্যি কথা বলতে, যে এই খাবারটা কিন্তু আমি খুব তৃপ্তি সহকারে খেয়েছি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।